এনাদের মত মানুষ যদি ঘর না পায় তাহলে ঘর সরকারি ঘর পায় কারা? আপনারা ভিডিওটা শেয়ার করবেন। কি নাম আপনার?
আমার নাম নজরুল।
হ্যাঁ, মজরুল।
নজরুল।
নজরুল,
হ্যাঁ,
কোথা থেকে আসলেন আপনি?
আমি কালেকশন থেকে আছি,
হ্যাঁ, ব্যাগ কোথায় আপনার?
4 নম্বর থেকে।
4 নম্বর রাখি এখানে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়িতে আমরা দুইজন আছি, আর পেটে বিয়ে দিয়েছি।
দুইজন। কে কে? আচ্ছা, আপনি বাড়িতে আপনার বউ আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কি করে আপনার? আপনি কি করেন এমনিতে? আর কি কাজ করেন আপনি?
আর কোনো কাজ করিনি না, ওইভাবে চলে, কোনো মতন চলে আর কি।
কোনো কাজ করেন না? তো সংসার চলে কিভাবে? আচ্ছা, মানে মেন কথা হচ্ছে কি বললেন তো, আমরা এই মানবতার ভিডিও করি বুঝলেন তো, আমরা ভিডিও করি গরিব অসহায় মানুষকে যতটুকু পারি সাহায্য করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার কোনো অসুবিধা নেই নাকি? এই ভিডিওটা আমরা পরবর্তীতে নেটে ছাড়বো।
হ্যাঁ
এই ছাড়ার কারণে আপনার কোনো অসুবিধা নেই তো? কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না আপনার।
আচ্ছা।
আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা পান?
না, ওই আর কি লক্ষ্মী ভান্ডার পায় তো।
আপনার আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার পায়।
হ্যাঁ,
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সংসার চলে? চলে না, না কোনো?
আমি ওই মনে করে কালেকশন করি।
আচ্ছা, কালেকশন করেন না।
হ্যাঁ, আর এমন আমার বাড়ি হারাম দারাম, অতি মনে করে বাইক যায়, অতি সময় বাইক যায়, সাইকেল যায়, কি আর।
আপনার বাড়ি? আচ্ছা, ভাঙা বাড়ি আপনার?
হ্যাঁ, ওই এখন টিনের খেলা করছে, বাড়িতে ঘিরেও করলে খাওয়া নিচ্ছে না।
ভাঙা বাড়ি। আচ্ছা, বাড়ি ঘিরতে পারেন না কেন? টাকা নাই?
আর যা কামাই করি অর্ধেক মাদ্রাসা দিই, অর্ধেক মনে করি মুই অর্ধেক অর্ধেক করে ভাগ করি।
আচ্ছা, আপনি সরকারি ঘর পান নাই?
না,
হ্যাঁ, আপনার লিস্টে নাম আসে না? তাই এইবার কিছুদিন আগে শুনলাম যে অনেক নাকি ঘর আসছে, এত ঘর আসছে,
মানুষ পাইছে, আমরা পাইনি।
মানুষ ঘর পাইছে, আপনি পান নাই কেন?
না না পাই, আমার বাড়ি বকলের গিয়ে পাইছে, কলম পাইছে।
আপনার নাকি ঘর বাড়ি ভাঙা, ভাঙা বাড়ি ঘর।
হ্যাঁ, না তো তোমরা যদি বিশ্বাস না করেন তোমরা যাও দেখে এসে পারো, আমার কথার জন্য
না না, ঠিক আছে, আমরা কোনো না, আমরা ওই বিষয়ে আমাদের কোনো হাত নাই। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই কারণে, কারণ এনাদের মত মানুষ যদি ঘর না পায় তাহলে ঘর সরকারি ঘর পায় কারা? এটাই একটা প্রশ্ন আর কি। আমার কারো কাছে অভিযোগ নেই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, তাই না? কি হলো, কান্না করেন কেন?
মানে আমার দুঃখ।
কেন, কি হয়েছে আপনার? না না, শোনেন শোনেন শোনেন, চুপান চুপান, কি কি কি, হ্যাঁ কি কি কি, শোনেন শোনেন শোনেন, হ্যাঁ শোনেন শোনেন, কান্না করেন কেন?
আজকে আমার
বেড়াপত্র নাই তো কি হয়েছে, আল্লাহ তো আছে না। যাই হোক, আপনি ভালো থাকবেন।
তোমার আশীর্বাদে এখন বেঁচে আছে।
না, আপনার মেয়ে আসেন আপনাকে দেখতে?
হঠাৎ মাথায় চোখ দেখে তো দেখে, না দেখে তো না।
দেখলে দেখে না নাই তো? আচ্ছা
খুব গর্বে করে কিছু।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে যেখানে ভিডিও দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এই অসহায় মানুষের জন্য, কারণ এই অসহায় মানুষগুলো যেন সরকারি সুযোগ সুবিধা পায় এবং সরকারি ঘর পায়। এনাদের থাকার মতো ঘরও নেই ঠিক মতো বললো। তো আমি যদিও এনাদের বাড়ি দেখি নাই, কারণ এই কারণে, কারণ এইরকম লোক কোনোদিনও মিথ্যা কথা বলে না, তাই না?
নদী একটা ভাঙিয়ে এসে, নদী আমার ভাঙিয়ে এসে নিছি, নদীর কোনো ব্যবস্থা নিলে পাইকারি পাথর ফেলে তারপর পাথর ভাঙিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, না না, এত এত সরকারি ঘর ঢোকে, আমার প্রশ্ন একটাই, এত সরকারি ঘর আসতেছে, এত সরকারি সুযোগ সুবিধা, কিন্তু এনারা কোনো সুযোগ সুবিধা পায় না আর কি, তাই না? এই দেখেন, দোয়া করবেন। হ্যাঁ,
আটখানা এক বান তিন হয়, এই হ্যাঁ তিন যোগ তিন দিন হয়।
টিন। আচ্ছা
তা আমি সারা জীবনে যতদিন বাঁচে আছি অতদিন দোয়া করলাম হয়। আমার এটাই আমার আবেদন চাওয়া।
আচ্ছা, না আমি চেষ্টা করবো আপনাকে টিন দেওয়ার জন্য, 7টা টিন দেওয়ার জন্য। তো আপনার বাড়ি ঘরের পরিস্থিতি এরকম খুব। তো বন্ধুরা, আপনারা যে যেখানে ভিডিও দেখছেন, যদি এই চাচাকে দেখে আপনার কারো মনে দয়া জাগে তো এনাকে help করতে পারেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমবাড়ি ভোজনপুর।
আমবাড়ি ভজনপুর এনার বাড়ি। অসহায় মানুষ একজন, উনি 7টা টিনের জন্য আমার কাছে আবেদন করতেছে। তো আমি যদি চেষ্টা করবো এই চাচাকে 7টা টিন দেওয়ার জন্য।
আমার ঘর বাড়ি যাই দেখে এসে।
ঠিক আছে, আমি আসবো আপনাদের এদিকে। হ্যাঁ, 7টা টিন তো আমি ব্যবস্থা করে দেবো আপনাকে, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এই অসহায় মানুষের পাশে থাকতে পারি। ঠিক আছে, আপনি যান। হ্যাঁ, আজকে দোয়া করবেন। হ্যাঁ, আপনি বাড়ি যাবেন এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন, ঠিক আছে? বাড়ি যাবেন। আমি চেষ্টা করবো আপনাকে 7টা টিন দেওয়ার জন্য।
আল্লাহ ভালো হবে, ভালো ভালো হবার জন্য প্রদান করে।
এনার বাড়ির অবস্থা খুব খারাপ। তো আমার একটাই প্রশ্ন, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। এই সরকারি ঘর সুযোগ সুবিধা এনার মতো যদি মানুষ না পায় তাহলে পায় কারা? এই জন্য আপনারা ভিডিও বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, না কান্না করবেন না। ঠিক আছে, আপনি আসেন।